পৃথিবীর প্রত্যেক মানুষ চায় তার জীবন আরামদায়ক হোক, তার প্রতিটি স্বপ্ন আশা সর্বদা পূর্ণ হোক, তার পরিবারের মানুষজন সবসময় সুখী বিলাসবহুলভাবে জীবনযাপন করুক, যার জন্য সেই সব ব্যক্তি দিনরাত পরিশ্রম করেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত পরিশ্রম করা সত্ত্বেও আপনি আপনার আশানুরূপ ফল পান না, তার জন্য আপনিও হতাশ হয়ে পড়েন। অনেক চেষ্টা করার পরেও যদি সফলতা না আসে তখন সেটাকে ভাগ্যের ভুল বলে বা ভাগ্যের দোষ বলে ধরে নেওয়া হয়। বন্ধুরা, কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের হিন্দু শাস্ত্রে এইসব সমস্যার সমাধান আজ থেকে কয়েক হাজার বছর আগে বর্ণনা করা হয়েছে। হিন্দু শাস্ত্রের একটি শাখা যার নাম বাস্তুশাস্ত্র। হ্যাঁ বন্ধুরা, সেখানে মানুষের দৈনন্দিন জীবনের সমস্ত সমস্যার সমাধান দেওয়া হয়েছে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয় যে সেই সব ব্যক্তির আর্থিক দারিদ্রতা ও পারিবারিক কষ্টে যারা ভুগছেন সেই সব ব্যক্তিদের উচিত বাড়িতে এই তিনটি জিনিস অবশ্যই রাখা দরকার বা রাখা উচিত। আর এই তিনটি জিনিসের মধ্যে এমন কিছু অদৃশ্য শক্তি রয়েছে, হ্যাঁ বন্ধু, যা একটি সংসারের পরিবেশকে অশুভ থেকে শুভ করে তুলতে পারে। তো বন্ধুরা, শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, এই তিনটি বস্তুর উল্লেখ রয়েছে বৌদ্ধ ও জৈন ধর্মসহ বিভিন্ন ধর্মে। তো বন্ধুরা, চলুন তাহলে সেই তিনটি যে দিব্য বস্তু কি কি তা জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, যা আপনার আর্থিক জীবনকে চিরতরে বদলে দিতে পারে। কিন্তু বন্ধুরা, এই তিনটি বস্তুকে বাড়িতে রাখার জন্য কয়েকটি নিয়ম অবশ্যই পালন করতে হবে। তো তাই আপনাদের কাছে বন্ধুরা একটাই অনুরোধ, ভিডিওটিকে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তবে আপনি এর সঠিক ফলাফল পাবেন। তাহলে চলুন বন্ধু, শুরু করা যাক সেই তিনটি কী কী দিব্য বস্তু। তো নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। হ্যাঁ বন্ধু, প্রথম বস্তু হচ্ছে ময়ূরের পালক। হিন্দু ধর্মে ময়ূরের পালকের গুরুত্ব খুব অপরিসীম। হ্যাঁ বন্ধু, সমস্ত দেবদেবী ও নয়টি গ্রহ ময়ূরের পালক মধ্যে অবস্থান করে। হ্যাঁ বন্ধু, ময়ূরের পালক বিভিন্ন দেবী দেবতার প্রিয় অলঙ্কার। ভগবান কৃষ্ণ, মা সরস্বতী, মা লক্ষ্মী, কার্তিক, গণেশ সকলেই কোনো না কোনো রূপে এই ময়ূরের পালক পরিধান করেন। হ্যাঁ বন্ধু, হিন্দু শাস্ত্রে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, জেনে নিন ময়ূরের পালককে কী কীভাবে ব্যবহার করলে বাস্তুদোষ থেকে দূর হয় বা বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। হ্যাঁ বন্ধু, আপনি যদি আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে বন্ধু বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালক রাখা উচিত। হ্যাঁ বন্ধু, শোবার ঘরে পূর্ব দিকে ময়ূরের পালক রাখলে সমস্ত আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। হ্যাঁ বন্ধু, যেসব শিশুরা বা আপনার বাড়ির বাচ্চারা যারা পড়াশোনায় একটুকু কম মনোযোগী বা মন বসাতে পারে না, তারা ময়ূরের পালককে বাচ্চাদের পড়ার ঘরে যদি রেখে দেওয়া হয় অথবা বইয়ের মাঝখানে যদি রাখতে পারে বন্ধু, এতে আপনার বাচ্চার মনোযোগ বাড়াতে সাহায্য করে। এছাড়াও পারিবারিক কলহ দূর করতে এই ময়ূরের পালক অবশ্যই বাড়িতে রাখতে পারেন। হ্যাঁ বন্ধু, দ্বিতীয় বস্তু সাদা হাতি বা রূপলি হাতির মূর্তি। বন্ধুরা, জ্যোতিষ মতে বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার জন্য বাড়িতে বিভিন্ন শুভ মূর্তি রাখার কথা বলা হয়ে থাকে। তো হ্যাঁ বন্ধু, তার মধ্যে রূপলি হাতি বা সাদা হাতির মূর্তি এক অন্যতম। কিন্তু এই রূপলি হাতির মূর্তি বা সাদা মূর্তি রাখার কয়েকটি নিয়ম আছে বন্ধু, আর এই নিয়মগুলি পালন করলেই মিলবে শুভ ফলাফল। বাস্তুশাস্ত্রে হাতিদের ত্রাণকর্তা ও সুরক্ষাকারী হিসেবে গণ্য করা হয় বা বর্ণনা করা হয়েছে। তাই বন্ধু, বিভিন্ন সমস্যা অনুযায়ী হাতির এই মূর্তি বিভিন্ন স্থানে স্থাপনের কথা উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, জীবনে যদি সফলতা পেতে চান তাহলে এই হাতির মূর্তি বাড়িতে এনে বাড়ির মূল দরজার কাছে স্থাপন করা উচিত। এর ফলে বাড়িতে নেতিবাচক যে শক্তি, সেটা সেই নেতিবাচক শক্তি প্রবেশ বন্ধ হবে। পারিবারিক কলহ ও স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার জন্য এই হাতির মূর্তি আপনার বাড়ির সবার ঘরে বন্ধু মাথার উপরের দিকে এই হাতির মূর্তি রাখতে হবে। হ্যাঁ বন্ধু, বসার ঘরে হাতি রাখলে কর্মক্ষেত্রে শান্তি ও কর্মে সাফল্য আসে। এছাড়াও বন্ধু, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন এর কাজ করে থাকে। তাই বন্ধু, প্রত্যেক বাড়িতে অবশ্যই উচিত বাড়িতে একটি সাদা বা রূপলি হাতির মূর্তি রাখা দরকার। তো বন্ধুরা, তৃতীয় সে বস্তু, যে বস্তু দিব্য বস্তু, সেটি হচ্ছে ধাতব কচ্ছপ। আপনারা বিভিন্ন জায়গায় কচ্ছপ দেখে থাকেন, কিন্তু এই কচ্ছপ বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে যদি একটি ধাতব কচ্ছপ রাখা হয় তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। কচ্ছপ ভগবান বিষ্ণুর রূপ বলে মনে করা হয়। হ্যাঁ বন্ধু, শাস্ত্রে কথিত আছে যেখানে কচ্ছপ থাকে সেখানে বন্ধু মাতা লক্ষ্মী বা দেবী লক্ষ্মী সেখানে আগমন করে। হ্যাঁ বন্ধু, কচ্ছপ রাখলে ঘর ও অফিস ইতিবাচক শক্তি বজায় থাকে। কিন্তু বন্ধু, বাড়িতে মূর্তি রাখার আগে হ্যাঁ বন্ধু, বাস্তুর কয়েকটি নিয়ম অবশ্যই আপনাকে পালন করতে হবে। কারণ কচ্ছপকে ভুল জায়গায় রাখলে বন্ধু শুভ ফলের পরিবর্তে অশুভ ফল পাওয়া যায়। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘরে কচ্ছপ রাখলে ঠিক কী কী নিয়ম পালন করতে হবে এবং কচ্ছপকে কোন দিকে রাখলে শুভ ফল পাওয়া যাবে। বলা হয় যে অফিস বা বাড়ির উঠোনে কচ্ছপ রাখলে প্রচুর শক্তির অনুভব করতে পারবেন। এছাড়া আপনারা সমস্ত কাজে আপনারা সঠিকভাবে করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আপনি যদি আপনার জীবনে প্রচুর উন্নতি করতে চান তাহলে কালো রঙের ধাতব কচ্ছপকে বাড়ির উত্তর দিকে রাখুন। হ্যাঁ বন্ধু, শক্তিবৃদ্ধির সাথে সাথে ব্যবসায় ও কেরিয়ারের অগ্রগতি হবে। বন্ধুরা, বাড়ির মূল প্রবেশদ্বারে পশ্চিম দিকে কচ্ছপ রাখলে বাড়িতে শুভ শক্তির প্রবেশ ঘটায় এবং নিয়ে আসে সেই সাথে আপনার সৌভাগ্য। কিন্তু একটি বিশেষ ধরনের স্ত্রী কচ্ছপ আছে বন্ধু, যার পিঠে বাচ্চা কচ্ছপ রয়েছে, এরকম মূর্তি শান্তির প্রতীক। যে বাড়িতে সন্তান নেই বা যে দম্পতি সন্তান লাভ সুখ থেকে বঞ্চিত, হ্যাঁ বন্ধু, তাদের ঘরে এই ধরনের কচ্ছপ রাখা উচিত। তবে হ্যাঁ বন্ধুরা, সবসময় মনে রাখবেন এই কচ্ছপের মুখ যেন সর্বদা পূর্ব দিকে থাকে। আর আমি হ্যাঁ বন্ধু, যে তিনটি দিব্য বস্তুর কথা বললাম প্রত্যেকটির মুখ যেন পূর্ব দিকে থাকে। তো বন্ধুরা, এইভাবে যদি নিয়ম মেনে আপনারা যদি রাখেন তো দেখবেন আপনার জীবনে সফলতা আসতে বাধ্য হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার জন্য আপনার কোনো টাকা লাগে না। জীবনে কিছু যদি শিখতে চান বন্ধু, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই কমেন্টে কিছু লিখবেন এবং জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।